মঙ্গলবার বিকেলে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের পালসা লক্ষ্মী মন্দিরে উত্তর দিনাজপুর জেলার ওবিসি মোর্চার উদ্যোগে অনুষ্ঠিত হল উত্তর দিনাজপুর জেলার অনগ্রসর শ্রেণীর মানুষদের সংঘবদ্ধ করতে সামাজিক সম্মেলন। এদিনের সম্মেলনে উপস্থিত ছিলেন বিজেপির ওবিসি মোর্চার রাজ্য সভাপতি অজিত দাস, রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের সাংসদ দেবশ্রী চৌধুরী, বিজেপির উত্তর দিনাজপুর জেলার সভাপতি বাসুদেব সরকার, বিজেপি মাইনরিটি মোর্চা জেলা সভাপতি অমিত সাহা, জেলা সহ সভাপতি সুভাষ গোস্বামী।
ভারত মাতা কি জোরে, ভারত মাতা কি বন্দে।
পশ্চিমবঙ্গের একটা সন্দেশখালি হয়নি। কম বেশি এখানে যারা বসে আছেন স্বীকার আপনারা করবেন না, কিন্তু আপনার পাশের বাড়িতে, আপনাদের আশেপাশে এখানকার যিনি শাহেন শাহ আছেন, ভোট লোটেন, পঞ্চায়েতের ভোটের সময় চোরের মতন বিজেপির এমএলএ প্রমাণ দিয়ে লুকিয়ে থেকে জেলা পরিষদের সিটগুলো চুরি করেছেন, পঞ্চায়েতগুলো চুরি করেছেন, সেই শাহেন শাহকে বুঝিয়ে দিন আপনাদের দিন শেষ হওয়ার সময় এসেছে। তারা আপনাদেরকে যে ভাষায় কথা বলে, আপনাদেরকে আশ্বস্ত করে বলছি, আপনারা ওই ভাষাতেই উত্তর দেয়া শুরু করুন। সন্দেশখালীর মেয়েরা যদি পারে, করণদিঘির মেয়েরাও এটা শুরু করুন, না হলে কোনো উন্নয়ন যত মোদিজির দিক আপনাদের কাছে পৌঁছবে না। আবাস যোজনার ঘরের টাকা।
আসছিলেন, কি প্রোগ্রাম ছিল আজকে?
আজকে করণদিঘি বিধানসভার পাকনুর এলাকায় একটা ওবিসি মোর্চার সামাজিক সম্মেলন ছিল, সেই সামাজিক সম্মেলনে উপস্থিত ছিলাম। এটাই কার্যক্রম ছিল মূলত। বিভিন্ন যে গোষ্ঠী, এসসি, এসটি, মাইনরিটি, হিন্দু, মহিলা, ওবিসি, সবার জন্য আমরা সম্পর্ক করছি, লাগাতার সম্পর্ক চলছে বিভিন্ন মোর্চার মাধ্যমে, যাতে সেই সম্প্রদায়, সেই গোষ্ঠী প্রধানমন্ত্রীর প্রকল্পগুলো সুযোগ সুবিধা পান।
আরে কথা কম বলেন না।
রাজ্যে যে কোনো সময়।